নমস্কার বন্ধুরা, Barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের পিঁয়াজি রেসিপিটি। প্রথমে এক কাপ পরিমাণ মুসুর ডাল আমি একটা বাটিতে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডালটা খুব ভালো করে কচলে কচলে ধুতে হবে, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা একদম ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন একটা মিক্সিং কন্টেনারের মধ্যে আমি মুসুরির ডালগুলো একে একে মুঠো মুঠো করে সবটা নিয়ে নেব। জল ছেঁকে আমি ডালটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। ডালটা একটা পেস্ট করে নিলাম। আমি কিন্তু কোনো জল দিইনি আর একদম মিহি পেস্টও করিনি। ভেতরে দু একটা গোটা গোটা দানা মুসুরির ডালের রয়ে গেছে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে অত্যন্ত সুন্দর হবে। এখন দিয়ে দিলাম চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচোনো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ আর একটুখানি হলুদ। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে খানিকটা পরিমাণ খাবার সোডা দিতে পারেন, তবে আমি এই রেসিপিটায় খাবার সোডা ব্যবহার করিনি। এমনিতেই এই ডালের বড়াগুলো বা ডালের পেঁয়াজিগুলো ভীষণ মুচমুচে খেতে হয়। ভালো করে মাখানোর পর আমি গ্যাস অন করে কড়াই তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে একে একে ছোট ছোট এক একটা ডালের পেঁয়াজি দিয়ে দিলাম। যেরকম পেঁয়াজি হয় সেই রকমেরই ছোট ছোট আকৃতির বড়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আমি বড়াগুলো এক পিঠ ভেজে নিয়েছি। এখন উল্টে দিলাম অন্য পিঠ। দুটো পিঠই খুব ভালো করে আমি ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে ভেজে নেওয়া যাবে না, তাহলে বাইরে থেকে বড়াগুলো বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি পরের ব্যাচের পেঁয়াজিগুলো এইরকম ছোট ছোট করে ভেজে নেব। আকৃতি আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। আপনারা চাইলে এগুলো বড় আকৃতিও করতে পারেন। আমি খুব বেশি বড় করিনি, যেরকম পেঁয়াজি হয় সেই রকম সাইজই আমি প্রেফার করি। এই পেঁয়াজিগুলো কিন্তু ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, অথবা বিকেলবেলায় স্ন্যাক হিসাবেও এটাকে খাওয়া যেতে পারে, আর তাছাড়া চায়ের সঙ্গেও এটাকে খাওয়া যেতে পারে। আমি এক পিঠ ভালো করে ভেজে নিয়ে অন্য পিঠটা উল্টে দিলাম। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন অন্য পাত্রে উঠিয়ে নিলাম। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের মুসুর ডালের পেঁয়াজি রেসিপিটি। ডাল ভাতের সাথে গরম গরম এই মুসুর ডালের পেঁয়াজি কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।